প্রিয় দর্শক, আমি আমার গতকালকের প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে আপাতত দিলীপ ঘোষকে বঙ্গ বিজেপি থেকে সাসপেন্ড করা হয়েছে। বঙ্গ বিজেপির যে সাংগঠনিক বৈঠক ছিল, সেই সাংগঠনিক বৈঠকে দিলীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ বা অ্যালিগেশনগুলো উঠছিল, দিলীপ ঘোষের কারণে, দিলীপ ঘোষের বক্তব্যের কারণে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে যে সমস্ত অভিযোগগুলো কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে রেখেছিল বঙ্গ বিজেপির নেতা নেতৃত্বরা, সেই সমস্ত অভিযোগের পর্যালোচনা করে সেই সমস্ত অভিযোগগুলো খতিয়ে দেখে বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে এবং বিজেপির IT সেলের প্রধান অমিত মালবিয়ার উপস্থিতিতে বঙ্গ বিজেপি থেকে আপাতত দিলীপ ঘোষকে সাসপেন্ড বা বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি কোনো কমিটির মধ্যে নেই। এখন নির্বাচন পার্টি চলছে, নতুন কমিটি হচ্ছে, বিভিন্ন জেলা থেকে, প্রদেশ থেকে, মণ্ডল থেকে সমস্ত কমিটির খসড়া লিস্ট গেছে, সেগুলো ওনারা বসে ফাইনাল করবেন।
আর এই যে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা দিলীপ ঘোষকে সাসপেন্ড করেছে, সেই খবর আরএসএস কার্যালয়ে পৌঁছানোর পরে মোহন ভাগবতের পক্ষ থেকে, আরএসএস বা সরসংঘ চালক মোহন ভাগবতের পক্ষ থেকে কড়া চিঠি এসেছে বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে। বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে আজকের আরএসএস এর পক্ষ থেকে মোহন ভাগবত কড়া চিঠি পাঠিয়েছে, সূত্র মারফত এমনটা খবর পাওয়া যাচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, কেন্দ্রীয় পর্যবেক্ষকরা যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্তের বিরোধিতা করে, অর্থাৎ দিলীপ ঘোষকে যে সমস্ত অ্যালিগেশন বা ইস্যু নিয়ে সাসপেন্ড করা হয়েছে সেই সমস্ত অ্যালিগেশন বা ইস্যুর বিরোধিতা করে কড়া চিঠি পাঠানো হয়েছে সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেদের উদ্দেশ্যে আরএসএস সরসংঘ প্রধান মোহন ভাগবতের পক্ষ থেকে। প্রসঙ্গত, আমার গতকালকের প্রতিবেদনে যে বিষয়টা বলা হয়নি সেটা হচ্ছে এই যে দিলীপ ঘোষকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরা আপাতত সাসপেন্ড করেছে বা বয়কট করেছে এবং আগামী দিনে তাকে পার্মানেন্টলি ছেঁটে ফেলার পথে তারা যে হাঁটছে বা তোড়জোড় করছে সেটা কিন্তু তাদের দ্বারা কোনো মতে সম্ভব না। কারণ আপনারা সবাই জানেন বিজেপির মাথায় যে বসে আছে তার নাম হচ্ছে আরএসএস। বিজেপি কিন্তু সম্পূর্ণ পরিচালিত হয় আরএসএস দ্বারা। আর এই দিলীপ ঘোষ তিনি কিন্তু দীর্ঘ 40 বছর আরএসএস করেছে, দীর্ঘ 40 বছর আরএসএস এর প্রচারক হিসেবে কাজ করেছে এবং আরএসএস দিলীপ ঘোষকে তার প্রচারক পদ থেকে মুক্তি দিয়ে বাংলায় বিজেপির নেতা করে পাঠিয়েছিল, বাংলায় বিজেপির হাল ধরতে পাঠিয়েছিল। আর সেই জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত আরএসএস দিলীপ ঘোষকে সাসপেন্ড করছে বা দিলীপ ঘোষকে ভারতীয় জনতা পার্টি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে, ততক্ষণ এই সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, অমিত মালবিয়া বলুন বা অন্যান্য যে সমস্ত নেতৃবৃন্দরা আছে তারা দিলীপ ঘোষকে ভারতীয় জনতা পার্টি থেকে বের করে দিতে পারবে না বা ভারতীয় জনতা পার্টি থেকে তাড়িয়ে দিতে পারবে না। যতক্ষণ না আরএসএস তাকে বার করছে, যতক্ষণ না আরএসএস সুপারিশ করছে, গ্রিন সিগন্যাল দিচ্ছে, ততক্ষণ কিন্তু দিলীপ ঘোষ বঙ্গ বিজেপিতে ছিল, আছে এবং থাকবে।
হ্যাঁ, দিলীপ ঘোষকে ছেড়ে দিন, আমার একটা চুলও বাঁকা করতে পারবেন না আপনি।
আর সরসংঘ প্রধান মোহন ভাগবতের পক্ষ থেকে বিজেপির বাংলার কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে যে চিঠি এসে পৌঁছেছে তাতে যা উল্লেখ আছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে যে যদি কোনো নেতা কোনো হিন্দু ধর্মের মন্দির দর্শন করতে যায় এবং কোনো বিরোধী দলের নেতাদের সঙ্গে বসে চা খায় বা সাক্ষাৎ করে, তার ফলে যদি দলের ভাবমূর্তি নষ্ট হয়, তার কারণে যদি দলের ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে তার থেকে চতুর্গুণ বেশি ভাবমূর্তি নষ্ট হয় রেগুলার কোনো মসজিদে যাওয়া নেতা এবং দুর্নীতির সঙ্গে জড়িত কোনো নেতাকে যদি বিজেপির প্রথম সারিতে ঠাঁই বা জায়গা দেওয়া হয়। অর্থাৎ আরএসএস এর যে অভিযোগ বা মোহন ভাগবতের পক্ষ থেকে বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে যে চিঠি এসে পৌঁছেছে, আরও একবার শুনুন, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে যদি কোনো নেতা হিন্দু ধর্মের কোনো মন্দির দর্শন করতে যাওয়া এবং বিরোধী দলের নেতাদের সঙ্গে বসে চা খাওয়া বা সাক্ষাৎ করার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে তার থেকে চতুর্গুণ বেশি ভাবমূর্তি নষ্ট হয় রেগুলার মসজিদে যাওয়া কোনো নেতা এবং দুর্নীতির সঙ্গে জড়িত কোনো নেতাকে যদি বিজেপির প্রথম সারিতে জায়গা দেওয়া হয়।
আপনারা যাই বলুন না কেন, ওই নারদা স্টিং অপারেশন ছাড়া আমার বিরুদ্ধে প্রমাণিত কোনো অভিযোগ নেই।
অর্থাৎ আরএসএস এর পক্ষ থেকে, মোহন ভাগবতের পক্ষ থেকে যে চিঠি এসেছে সেই চিঠির আপাদমস্তক কার দিকে ইঙ্গিত করা হয়েছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কাকে ইঙ্গিত করে সেই চিঠি কেন্দ্রীয় পর্যবেক্ষকদের পাঠানো হয়েছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। 2024 লোকসভা নির্বাচনে বাংলায় বিজেপি 18 থেকে 12-তে নেমে আসার পর বাংলায় বিজেপির এই ভরাডুবির কারণ খুঁজতে এসেছিল আরএসএস। আরএসএস সরজমিনে তদন্ত করতে এসেছিল এবং আরএসএস দীর্ঘ 3 মাস যাবৎ সরজমিন তদন্ত করে যে রিপোর্ট কেন্দ্রীয় বিজেপির কাছে তুলে দিয়েছিল, সেই রিপোর্টের কিন্তু রন্ধে রন্ধে ছত্রে ছত্রে শুভেন্দু অধিকারীর একচ্ছত্র ক্ষমতা বিস্তার, দলের মধ্যে আড়াআড়ি বিভাজন এবং শুভেন্দু অধিকারীর দলের মধ্যে মনমানির করার কারণে বাংলায় 18 থেকে বিজেপি 12-তে এসে নেমে দাঁড়িয়েছে 2024 লোকসভা নির্বাচনে, তা পরিষ্কার উল্লেখ করেছিল আরএসএস। আরএসএস সেখানে কেন্দ্রীয় বিজেপিকে পরামর্শ দিয়েছিল বা বলেছিল যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে যদি বাংলায় বিজেপির বর্তমান যেটুকু জমি রয়েছে, পায়ের তলার যেটুকু জায়গা রয়েছে সেটা ধরে রাখতে হয়, তাহলে প্রথম সারি থেকে এই দলবদলু দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে সরাতে হবে। যিনি নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ বলে ভাবছে, আসলে বাংলার মানুষ তাকে সমকক্ষ ভাবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সমকক্ষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো স্বচ্ছ ভাবমূর্তির নেতাকে খুঁজছে। আরএসএস এর পক্ষ থেকে কিন্তু তেমন রিপোর্ট কেন্দ্রীয় বিজেপির কাছে তুলে ধরা হয়েছিল। এমনিতে 2024 লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর কাঁধে দায়িত্ব দিয়ে বিজেপি যে ভুল করেছিল সেই ভুল নির্বাচনী ফলাফল বেরোনোর পর তারা বুঝে গিয়েছিল এবং এই যে আরএসএস যে রিপোর্ট তুলে ধরেছিল কেন্দ্রীয় বিজেপির কাছে, সেই রিপোর্ট পাওয়ার পর শুভেন্দু অধিকারীকে এক্সট্রা গুরুত্ব দেওয়া কমিয়ে দিয়েছিল কেন্দ্রীয় বিজেপি। আমরা দেখেছিলাম অমিত শাহ একের পর এক শুভেন্দু অধিকারীর অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করেছিল। সেই খবর গোটা বাংলা দেখেছিল। শুভেন্দু অধিকারী অমিত শাহর সঙ্গে দেখা করার যে অ্যাপয়েন্টমেন্ট করেছিল, একের পর এক সেই অ্যাপয়েন্টমেন্ট অমিত শাহ ক্যান্সেল করে দিয়েছিল। গুঞ্জন বাড়ছিল এবং আরএসএস এর পরামর্শে দিলীপ ঘোষকে পুনরায় বিজেপির সভাপতির আসনে বসিয়ে বাংলায় বিজেপিকে চাঙ্গা করতে চাইছিল কেন্দ্রীয় বিজেপি। কেন্দ্রীয় বিজেপি চাইছিল বাংলার একমাত্র সফল নেতা, যার হাত ধরে একসময় 18টা এমপি সিট এসেছে, 77টা বিধানসভার আসন এসেছে, তাকে আবার সভাপতির আসনে বসিয়ে বাংলায় তাদের পুনর্জীবন ফিরিয়ে আনতে। কিন্তু সেই জায়গায় আবারও বাধা হয়ে দাঁড়িয়েছিল এই শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীর ফর্মুলা বা পরিকল্পনা অনুযায়ী বাংলার বিজেপির বর্তমানে যে সমস্ত নেতাগুলো আছে, এই সৌমিত্র খাঁ, অর্জুন সিং, লকেট চট্টোপাধ্যায় ইত্যাদি ইত্যাদি, এরা কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে দিলীপ ঘোষের বিরুদ্ধে যে বিষোদ্গার করেছিল, তার ফলে এই কেবলমাত্র দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়াকে ভিত্তি করে দিলীপ ঘোষকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্রীয় পর্যবেক্ষক। আর যার বিরোধিতা করে একেবারে কড়া চিঠি পাঠিয়েছে আরএসএস এর পক্ষ থেকে সরসংঘ চালক মোহন ভাগবত। তো এর ফলে আপাতত যেটুকু খবর পাওয়া যাচ্ছে, বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকদের মধ্যে কিন্তু থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে। বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরা যে সিদ্ধান্ত নিয়েছিল সেই সিদ্ধান্ত থেকে তারা ধীরে ধীরে পিছু হটবে এমনটাও জানা যাচ্ছে। অর্থাৎ দিলীপ ঘোষকে যে সাসপেন্ড করা হয়েছিল সেই সাসপেনশন ধীরে ধীরে তুলে নেওয়া হবে এবং দিলীপ ঘোষকে বিজেপি থেকে বের করে দেওয়ার যে পরিকল্পনা চলছে আপাতত তাকে শীতঘুমে পাঠিয়ে দেওয়া হবে। এটা কেন্দ্রীয় পর্যবেক্ষকদের তরফ থেকে আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে যাওয়ার পর থেকে এই দিলীপ ঘোষকে নিয়ে যে কন্ট্রোভার্সি শুরু হয়েছিল, দিলীপ ঘোষ যে একের পর এক বিস্ফোরক মন্তব্যগুলো রাখছিল সেগুলো কিন্তু কোনোটা ভিত্তিহীন নয়। যাদের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছিল প্রত্যেকে কিন্তু সেই সমস্ত অভিযোগ অভিযুক্ত এবং তা প্রমাণিত। কেবলমাত্র ভারতীয় জনতা পার্টিতে যাওয়ার কারণে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব চুপ করেছিল। যেমনটা ভারতীয় জনতা পার্টি একসময় বলতো মদন চোর, মুকুল চোর, তৃণমূলের সবাই চোর। যখন মুকুল রায় ভারতীয় জনতা পার্টিতে গেছিল তখন তাদের এক্স হ্যান্ডেল থেকে সেই গান তুলে দিয়েছিল, ওই মদন চোর মুকুল চোর গানটা তুলে দিয়েছিল। আবার ভারতীয় জনতা পার্টি তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শুভেন্দু অধিকারীর ওই হাত পেতে টাকা নেওয়ার ভিডিও ছিল। শুভেন্দু অধিকারী যখন 2020-তে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে তারপর থেকে সেই ভিডিও তারা ডিলিট করে দিয়েছে। ভারতীয় জনতা পার্টিতে যাওয়ার পর সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের দুর্নীতি চাপা পড়ে যায় এবং ভারতীয় জনতা পার্টি একেবারে চুপচাপ থাকে, তার বিরুদ্ধে কোনো রকম সাড়া করে না, যার ভান্ডা ফাটিয়েছে দিলীপ ঘোষ। আর সেই কারণে দিলীপ ঘোষের সেই বক্তব্যের কারণে কিন্তু বিড়ম্বনায় পড়েছিল ভারতীয় জনতা পার্টির বর্তমান সেই সমস্ত নেতৃবৃন্দ, সেই সমস্ত নেতারা। কারণ এই সুকান্ত মজুমদারকে বাদ দিলে যারা বঙ্গ বিজেপির বর্তমান সামনের সারিতে আছে তারা প্রত্যেকে দলবদলু এবং প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অর্জুন সিং, এমনকি সৌমিত্র খাঁ থেকে শুরু করে কৌস্তভ বাগচি, এরা প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত, এরা প্রত্যেকে কোনো না কোনো কুকর্মের সঙ্গে যুক্ত। আর যার ভান্ডা ফাটিয়েছিল দিলীপ ঘোষ।
বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে।
যারা 4টে বিয়ে করে 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহাম্মক, রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে? দিলীপ ঘোষ আজকেও রাস্তায় দাঁড়িয়ে আছে, কালও দাঁড়িয়ে ছিল, আগামী দিনেও থাকবে। মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে, দিলীপ ঘোষ কি। আমার মন আর মুখ এক। আমি পর্দার আড়ালে কথা বলি না, কোনো নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি, সে যেই নেতা হোক। আমি চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলি, ক্যামেরার সামনে কথা বলি। এটা দিলীপ ঘোষ। তাতে যদি কারো কষ্ট হয়, আমার কিছু করার নেই।
আর দিলীপ ঘোষের সেই গর্তে কার্বলিক অ্যাসিড দেওয়ার পরে বা একের পর এক বিস্ফোরক মন্তব্য রাখার পর যখন সেই সমস্ত নেতাদের মুখোশ খুলে যাচ্ছে, তখন শুভেন্দু অধিকারী তাদেরকে একদিকে এনে শুভেন্দু অধিকারী তাদের দ্বারা কেন্দ্রীয় পর্যবেক্ষককে বুঝিয়ে দিলীপ ঘোষকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছিল। আপাতত দিলীপ ঘোষের সেই সাসপেনশন ধীরে ধীরে উঠে যাবে বলে যে সিদ্ধান্ত জানা যাচ্ছে, তাতে কিন্তু ঘুম উড়েছে পর্যবেক্ষকদের থেকে বেশি শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর ঘুম উঠতে শুরু করেছে, কারণ দিলীপ ঘোষ দিলীপ ঘোষের জায়গায় থাকছে। আর এই যে সেটব্যাক হয়েছিল, এই সেটব্যাকের পর দিলীপ ঘোষ যদি আবার মূল স্রোতে ফেরে, আবার নিজের জায়গায় ফিরে আসে, তাহলে কিন্তু দিলীপ ঘোষ আরও বেশি হিংসা হবে, আরও বেশি সেই সমস্ত নেতাদের ঘুম উড়িয়ে দেবে। যে কারণে বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকদের থেকে বঙ্গ বিজেপির সেই সমস্ত নেতাদের ঘুম হারাম হয়ে গিয়েছে মোহন ভাগবত বা আরএসএস এর পক্ষ থেকে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে দিলীপ ঘোষের সাসপেনশনের বিরোধিতা করে চিঠি আসার পরে থেকে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।